আজ রবিবার 7ই পৌষ 2023 সালের 24শে ডিসেম্বর। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের উদ্দেশ্যে তামা বা পিতলের ঘটিতে জল, একটু অল্প গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবের উদ্দেশ্যে 11 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে ওম ঘৃণী সূর্যায় নামা, সূর্যদেবের একাক্ষরী বীজ মন্ত্র, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন। সূর্যের বীজ মন্ত্রও জপ করতে পারেন, ওম হ্রাং হ্রিং হ্রং স সূর্যায় নামা। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আসছে বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করেন তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। প্রতি 8 বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। বিগত 8 বছরে যারা বিভিন্ন অন্যায় কর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা অনেক সুকর্ম করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আপনার ক্ষেত্রে আসছে বছর 2024 সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে নষ্ট করতে পারে। এই চাপকে সামলাতে আকর্ষণীয় কোনো কিছু পড়ার মাধ্যমে, মানসিক ব্যায়ামের মাধ্যমে নিজেদেরকে যুক্ত রাখুন। ঘনিষ্ঠ কোনো বন্ধুবান্ধব বা কাছের কোনো মানুষের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন। অনেক অর্থগত ঝামেলাও কাটিয়ে উঠবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। ব্যবসাতে লাভ আজ ব্যবসাদারদের জন্য পুরনো দিনের কোনো স্বপ্নকে পূরণ করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে প্রভাব প্রতিপত্তিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। তাদের সাথে সুখ দুঃখকে ভাগ করে নিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। আবারও বলছি, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আর যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন।